দেখুন, ওর মোটর মেকানিক হওয়ার ইচ্ছা আছে, আপনারা এটা না কাঠি করবেন না। ওর খালি না শুয়ে থাকা, নিচের দিকে যাওয়া, এইদিকে একটা টান, এই সরলতাকে আপনারা অবজ্ঞা করবেন না। হ্যাঁ, ওকে মারিয়ে কত লোক পাপোশ করে ঢুকে গেল, এটা কি খারাপ লাগে না? আমাদের রাজ্যের একটা ভাই, সেই ভাইটা চোখের সামনে তার জেনারেটর ফেল করে গেছে। করেছি আমার হৃতিক রোশনের পর অখিলগিরিকে ভাল লাগে, ভালো লাগে। উনি যদি রাষ্ট্রপতিকে অসম্মান করেন সেটা ওনার নিকৃষ্ট মনোভাবের পরিচয়। I love Akhil Giri, যতই হোক পাপের শ্রেণী। শুভেন্দু অধিকারী আমার বিরোধী দলনেতা, আমায় দল থেকে বহিষ্কার করে দিক। আপনাকে তো লয়াররা মারেনি, আপনি কালো কোট দেখে ভেবেছেন লয়ার। আপনাকে মেরেছে তারাই যারা সম্মানীয় হাইকোর্টের বিচারপতিদের বিরুদ্ধে এজলাস বয়কট করেন কালো কোট করে। আপনাকে নিগৃহীত হতে হলো এই একই কারণে, যে কারণে বিচারপতিরাও নিগৃহীত হন এই রাজ্যে। আপনাকে, আপনার ক্যামেরাম্যান সঞ্জীবকে নিগৃহীত করেছে তারা, যারা সাংবাদিকদের গাঁজা বা খুনের কেস দিয়ে জেলে পুরে দেয়। কেন সত্যি দেখাচ্ছ এই রাজ্যে? কি সুন্দর উঠে উঠে গিয়ে কঙ্গনা রানাওয়াত যেদিকে যাচ্ছে উনি সেদিকে গিয়ে গিয়ে কথা বলছিলেন। এটাকে আপনারা খারাপ চোখে দেখতে পারেন, আমি কিন্তু ভালো চোখে দেখি। তারা বুদ্ধবাবুকে চোর, কুকুর এই সমস্ত কথা বলেছিল, আমি কি ভুল বলছি? আমি তো বানিয়ে বলছি না। এ মন্ত্রী যার নাম ববি হাকিম, তার মুখ দিয়েই বেরিয়ে পড়েছে যাদবপুরে যা হচ্ছে, এটা যদি যোগীর রাজ্য হতো তাহলে সোজা করে দিত। অর্থাৎ তিনি বলে দিলেন যে আমার এখানের পুলিশ ঘোড়ার ডিম। অভিষেক বন্দ্যোপাধ্যায় আর ববি হাকিমকে এক জায়গায় আনিয়ে দিচ্ছেন। ছি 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 ছি। এই হুমায়ুন কবিরকে নিয়ে 80টা জায়গা ধর মমতা বন্দ্যোপাধ্যায়কে, ধর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, এই 80টা জায়গায় যদি তারা প্রার্থী দেন, একটা উপমুখ্যমন্ত্রী হওয়ার ইচ্ছা হলো, কিংবা ধরুন 4-5টা মন্ত্রী দেওয়ার ইচ্ছা হলো।
যাদবপুর হোক বা রীতিমতো আমার ক্ষেত্রেও হোক, পুলিশ কেন এত নীরব বলুন তো? গাড়ির তলায় চাপা পড়ে যাচ্ছে, কারোর পা ভেঙে যাচ্ছে, তাও আমাদের রাজ্যে যদি কেউ দোষ করে থাকে সে শাস্তি পায় না। কেন শাস্তি পায় না আমাদের রাজ্যে? আমার সঙ্গে রয়েছেন অভিনেতা তথা বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ, কথা বলবো দাদার সাথে। দাদা বলছি, পুলিশ আমাদের রাজ্যে নীরব কেন? কবে পুলিশের নীরবতা ভাঙবে?
এক লাইনে উত্তর, যেদিন পুলিশ মন্ত্রী গণতন্ত্রকে এবং মানুষের অধিকারকে রক্ষা করতে চাইবে। কয়েকজন বিক্রি হয়ে যাওয়া আইপিএস বাদ দিয়ে আবার রিপিট করছি, কয়েকজন বিক্রি হয়ে যাওয়া, কিসের মাধ্যমে বিক্রি হয়েছেন জানি না, স্নেহ ভালোবাসায়, প্যাকেটে, ব্যাগেতে, ক্ষমতায় বা অন্য কোনো কিছুতে জানি না। যখন আমার রাজ্যের সম্মানীয় যারা আইপিএস রয়েছেন, যাদের আমরা শ্রদ্ধা করি, করতে চাই, তারা যখন আমাদের শাসক দলকে বাঁচাবার জন্য বিভিন্ন অন্যায়ের পক্ষে নবান্ন থেকে দাঁড়িয়ে বিভিন্ন রকমের ভুল বক্তব্য বলেন এবং তাদের জুনিয়র পুলিশ অফিসার যাদেরকে দিয়ে পশ্চিমবঙ্গের মানুষের, হিন্দু, মুসলমান, যে কোনো ধর্মের, যে কোনো পেশার মানুষ যারা সত্যি কথা বলছে তাদের পক্ষে দাঁড় না করিয়ে যারা এই সত্যিকে এবং গণতন্ত্রকে হরণ করছে তাদের পক্ষে তথ্য প্রমাণ লোপাট করতে বলেন, অপরাধী চোখের সামনে ঘুরে বেড়ালেও বাঁচিয়ে রেখে দেন, তখন তো এটা তারা প্রমাণ দিয়ে ফেলছেন। যারা প্রেস মিট করে বলেন যে অবৈধ পাসপোর্টে আমার দেশের সর্বনাশ হয়ে যাক, ওয়ার্দি পরে বলেন, এই রাজীব কুমারের মতো তৃণমূল বলে, অবশ্য তৃণমূলের নাকি অঘোষিত সভাপতি সুব্রত বক্সী নয় উনি এখন, তা আমি জানি না, যিনি বলেন যে পাসপোর্ট অবৈধভাবে যা হয়েছে তার দায় দায়িত্ব নাকি তার নয়, পুলিশের নয়। রোহিঙ্গা ঢুকে পড়ে পশ্চিমবঙ্গের, ভারতবর্ষের মাটি যে সর্বনাশ করে দিচ্ছে, যা সারা পৃথিবীতে অবৈধ এবং জঘন্য অপরাধ, এবং অবৈধ বাংলাদেশিরা যারা আমার রাজ্যের, আমার দেশের মুসলমানের খাবারে ভাগ বসিয়ে তাদের সর্বনাশ করছে, শুধু হিন্দুর নয়, যা আন্তর্জাতিক অপরাধের মধ্যে পড়ে, যখন সেই বিষয়ে প্রেস মিট করেন তখন বুঝতে পারা যায় যে কোনো একটি রাজনৈতিক দলের অগণতান্ত্রিক বা গণতন্ত্রকে হত্যা করে তারা যে স্বার্থের রাজনীতি কায়েম করতে চাইছেন তার পক্ষে পুলিশ। পুলিশ চলে, পুলিশ মন্ত্রী চলেন মুখ্যমন্ত্রীর কথায়, আর পুলিশ মন্ত্রীর কথায় চলেন আইপিএসরা, আর আইপিএসদের ওই ওপর মহলের নির্দেশ মেনে চলেন যারা আমাদের আইসি, ওসি, বিভিন্ন পুলিশ যাদের সঙ্গে আমাদের সমাজে দেখা হয়, যারা চান না অন্যায় করতে, যারা চান না অন্যায়কে দেখে চোখ বন্ধ করতে, যারা চান না যারা সত্যি কথা বলছে, ন্যায্য কথা বলছে তাদের বিরুদ্ধে যেতে, যারা চান না জাস্টিস ফর আরজিকর বললে খুনের ধারায় মামলা দিতে, তাদেরও সেটা করা হচ্ছে, নাহলে তাদের ট্রান্সফার হয়ে যাবে। এমন জায়গায় ট্রান্সফার হবে সে তার বউ বাচ্চাকে ঠিক কোয়ার্টারে রাখতে পারবে না, তার বাচ্চাকে যাতে স্কুলে না ভর্তি করতে পারা যায়, যেখানে ট্রান্সফার হলো সেই স্কুলে এখানে শিক্ষা দপ্তর থেকে ফোন চলে যাবে। সেই জন্যেই পুলিশ হাত গুটিয়ে বসে। পুলিশকে তৃণমূলের রক্ষক, শাসকের রক্ষক না।
আইনের রক্ষাকারী হিসাবেই পুলিশের দায়িত্ব। আমাদের মানুষদের আইন মেনে এই গণতান্ত্রিক পরিসরে চলতে হবে। মানুষ আইন ভেঙে ফেলছেন কিনা, জাত ধর্ম পেশা, কে বড় লোক কে গরিব লোক না দেখে যদি তিনি আইন ভাঙেন, তার জন্য সে অভিযোগপত্র তৈরি করে কোর্টের কাছে পাঠাবে। কোর্টের আইন প্রহরী বলতে পারা যায়, তার মাইনে দেয় রাজ্য সরকার, এটা দেশের নিয়ম অনুযায়ী। কিন্তু মুশকিলটা হয়ে গেল, এই মুখ্যমন্ত্রী তিনি জানেন তিনি যা যা কাজ করেছেন, পশ্চিমবঙ্গের সমাজ অর্থনীতি ভেঙে পড়েছে, শিল্প শেষ, বিদেশিরা এসে এখানে voter card, Aadhaar card, fake I card বানিয়ে নিয়েছেন, যা পুলিশ আটকাতে পারে। পুলিশকে আটকানো হচ্ছে না, কারণ পুলিশ আটকাতে গেলেই তার সংসারে অশান্তি আসবে। এইভাবে ব্যবহার চলছে, তাই সাংবাদিক নিগ্রহ হচ্ছে। আপনি কে? আপনি কোনো রাজনৈতিক দল করেন না। আপনি বা অন্যান্য যে যে সাংবাদিকরা রয়েছে যারা এই তৃণমূলের চুরি, জোচ্চুরি, সিন্ডিকেট বা তেল দিয়ে নিজের প্রমোশন করা বা অযোগ্য হয়েও যোগ্যের চেয়ারে বসতে চাওয়া, যে যে লোকগুলোর মতো আপনারা হতে চাইছেন না, যে কথা মানুষের পক্ষে মানুষের জিজ্ঞাসা তুলে আনছেন, আপনাকে নিগৃহীত হতে হলো এই একই কারণে, যে কারণে বিচারপতিরাও নিগৃহীত হন এই রাজ্যে। আপনাকে তো লয়াররা মারেনি, আপনি কালো কোট দেখে ভেবেছেন লয়ার, আপনাকে মেরেছে তারাই যারা সম্মানীয় হাইকোর্টের বিচারপতিদের বিরুদ্ধে এজলাস বয়কট করেন কালো কোট করে, তারা আপনাকে, আপনার ক্যামেরাম্যান সঞ্জীবকে নিগৃহীত করেছে তারা, যারা সাংবাদিকদের গাঁজা বা খুনের কেস দিয়ে জেলে পুরে দেয়। কেন সত্যি দেখাচ্ছ এই রাজ্যে? এরা একটা সম্প্রদায়, এদের কোনো তফাৎ নেই, এরা ডাক্তারও আছে একটা অংশের, সন্দীপ ঘোষেদের মতো, বা মমতা বন্দ্যোপাধ্যায় ব্যর্থ মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই না বলা ডাক্তারেরাও আছে, এবং কিছু সম্মানীয় আইনজীবী প্রফেশনের ব্যক্তিরাও আছে। এরা একটা পদ্ধতি যারা গণতন্ত্র ধ্বংস করবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেত্রীর নির্দেশে এই কাজগুলো করে।
যারা সম্মানীয় বিচারপতিদের নামে পোস্টার মারেন, যারা পোস্টার মেরেছে এখনো তারা জেলে যায়নি, কোনো সিসিটিভি ফুটেজ জমা করে কেন তারা জেলে যায়নি? সম্মানীয় হাইকোর্টকে সেই উত্তর তো দিতে হবে। যারা বলেন যে পরিষ্কার হাইকোর্টের দরকার কি তুলে দাও, তারা কেন জেলের বাইরে? সম্মানীয় হাইকোর্টের কাছে তো এই প্রশ্ন থাকবে। আপনি যেখানে দাঁড়িয়ে বিপন্ন, সেখানে আমাদের সম্মানীয় বিচারকেরা, বিচারপতিরাও বিপন্ন। পশ্চিমবঙ্গের মন্দির, মসজিদ, গির্জা যেটা সব থেকে বড় বাস্তবের মাটিতে, তার নাম হচ্ছে সম্মানীয় হাইকোর্ট। আপনি একজন মুসলিম মহিলা,
আবার বলবে মুসলিম মহিলা পার্টি, মুসলিম হিন্দু
কে বলবে?
করার লোকের তো অভাব নেই।
রাস্তায় এগোতে গেলে পোকামাকড় হাঁটিয়ে তো পায়ে তলায় চলেই আসে, তাকাবেন না। এদের চিরকালীন নিয়ম হচ্ছে এটা করে এই সমস্ত কথা বলে যাদের খুশি করছে তাদের থেকে মাসে 10-15 হাজার টাকা মিনিমাম পেয়ে আর কি বউ বাচ্চার জামা কাপড় কিনে দেওয়া বাড়িতে। এরা বড্ড দরিদ্র মানসিকভাবে, পাত্তা দেবেন না এদের। এই পরিকল্পনা চলছে, পুলিশ নিষ্ক্রিয় এই কারণে। যাদবপুরের ঘটনায় অর্ধেক বাংলা উর্দু বলবে, দাওয়াতে ইসলামের ফতোয়া জারি করা, ধর্মনিরপেক্ষ সংবিধানে শপথ খেয়ে যে মন্ত্রী যার নাম ববি হাকিম, তার মুখ দিয়েই বেরিয়ে পড়েছে যাদবপুরে যা হচ্ছে, এটা যদি যোগীর রাজ্য হতো তাহলে সোজা করে দিত। অর্থাৎ তিনি বলে দিলেন যে আমার এখানের পুলিশ ঘোড়ার ডিম। পুলিশ ঘোড়ার ডিম কখন হয়? অত্যন্ত যোগ্য পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ বা কলকাতা পুলিশ অত্যন্ত যোগ্য, তাকে অযোগ্য কে বানিয়ে রেখেছে? ওনারই মালকিন। জানি না নতুন দল খোলবার চেষ্টা করবে কিনা। হ্যাঁ, খুলতেই পারেন। আপনার কি অগণতান্ত্রিক নাকি? ববি হাকিম মানুষ নন? ববি হাকিমের মন নেই? ববি হাকিম জানেন না যে 70-80টা, ওই 70-75টা মতো বিধানসভা মুসলিম ডমিনেটেড, মুসলিমদের পশ্চিমবঙ্গে সঠিক নেতা নেই।
কি বলছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় তো ক্লিয়ার করলো যে
ববি হাকিম যদি আপনার কে অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, আপনি তার কে মাস্তুতো বোন হন? তাহলে এত এত প্রেম কেন জেগে উঠছে? আবার বল, অভিষেক বন্দ্যোপাধ্যায় আর ববি হাকিমকে এক জায়গায় আনিয়ে দিচ্ছেন। ছি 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 ছি।
ববি হাকিমের স্বপ্ন হতে পারে না সে অন্তত 80টা জায়গায়, ধরুন এই কি যেন হামদো হামারে চারবালা মন্ত্রীটার নাম, হ্যাঁ সিপিএম এর ইয়ে ছিলেন, নেতা ছিলেন, এখন তৃণমূলের যিনি মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, যিনি আমাদের এখানে শান্তিপ্রিয় মুসলমানদের গরম করে জিহাদি শক্তির সঙ্গে হাত মেলাবার জন্য ববি হাকিমের স্টাইলে বলেছিলেন, যতই দেশ বলুক হামদো হামারে দো, আমি বলছি হামদো হামারে সার, জনসংখ্যা বাড়াইয়া বিধানসভা দখল করুম, এইটা হচ্ছে উদ্দেশ্য। না হলে তো ববি হাকিমের কথাটা প্রমাণ হবে না যে इंशाल्लाह सामने ऐसे दिन आएगा हमारे पास वो तालीम है जैसे हम 50% उर्दू बोलेंगे और जस्टिस मांगना नहीं पड़ेगा, जस्टिस চাই बोल के। হ্যাঁ, তো সারিয়ার আইন মেনে কথা বলা। তো ওনাদের ইচ্ছা হতে পারে না যে এই হুমায়ুন কবিরকে নিয়ে 80টা জায়গা, ধর মমতা বন্দ্যোপাধ্যায়কে, ধর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, এই 80টা জায়গায় যদি তারা প্রার্থী দেন, তারা জিততে চাইতে পারেন না। 80টার মধ্যে তো 30-40টা সিট তারা পেয়ে যাবেন। পশ্চিমবঙ্গে যেই সরকারে আসুক তাদের কাছ থেকে 3-4টে মন্ত্রিত্ব চাইলে তারা পেয়ে যেতে পারবেন না। নাহলে কি তিনি ববি হাকিম হয়ে তিনি নিজে একদিকে দুর্গাপুজো করবেন, মন্ত্র পড়বেন, আবার বলবেন দাওয়াতে ইসলাম। তো যাই হোক, তা উনি যদি আপনার কেউ যদি ধরুন একটা উপমুখ্যমন্ত্রী হওয়ার ইচ্ছা হলো, কিংবা ধরুন 4-5টা মন্ত্রী দেওয়ার ইচ্ছা হলো, এসব তৃণমূলের আভ্যন্তরীণ দ্বন্দ্ব এগুলো চলছে, উনি চাইতে পারেন না। আপনার আপত্তি আছে?
বুদ্ধদা, একই সাথে আমি বলছি সৌগত রায়ের মন্তব্য দেশ বিরোধী মন্তব্য অনেকেই বলছেন এই মুহূর্তে দাঁড়িয়ে, কিভাবে দেখছেন?
দেখুন, সৌগত রায় একজন শুধু অধ্যাপক বা এই ধরনের বিষয় তো অনেক আগে অধ্যাপনা ছেড়ে দিয়েছেন, তাই আমি এটা নিয়ে কোনো কথা বলতে চাই না। তবে এটাই বলবো যে উনি না নিজের দলের লোক খুঁজছেন। উনি আমাদের যে ক্রিকেটারকে নিয়ে সমালোচনা করেছেন, উনি চাইছেন ওনার দলের লোক আসুক। দেখুন, উনি এমপি, আমি পার্লামেন্টে মাঝখানে গেছিলাম, আমার খুব ভাল লেগেছে ওনার এই সবার সঙ্গে মেলামেশা করার স্বভাব নেই। কি সুন্দর উঠে উঠে গিয়ে কঙ্গনা রানাওয়াত যেদিকে যাচ্ছে উনি সেদিকে গিয়ে গিয়ে কথা বলছিলেন। এটাকে আপনারা খারাপ চোখে দেখতে পারেন, আমি কিন্তু ভালো চোখে দেখি। এই যে বলিউডের যে টান। আমি এখনো আমার চোখ থেকে তু চিজ বাড়িয়ে মস্ত মস্ত রবিনা টেন্ডনের সঙ্গে ধুতি তুলে এরম করে নাচছে। ওই বয়সে অর্ধেক যারা বৃদ্ধরা রয়েছেন তাদের কোমরে নাট বল্টু টাইট হয়ে গেছে, নিচে হয়ে হাই চটি ফিতে আটকাতে পারে না যদি খুলে যায়। সেই দিন থেকে আমি সৌগতবাবুর প্রেমে। উনি চাইছেন রোহিত শর্মা বা যারাই রয়েছে তারা যেন ওনার মতো ওনার দলে থেকে বোঝা হয়ে সরে যান। উনি লোক খুঁজছেন, উনি একা। আমার নিজের মনে হয়েছে এই বিষয়ে অত্যন্ত গুণী এবং পাওয়ারফুল অভিনেত্রী, সুন্দরী, এমপি বিজেপির কঙ্গনা রানাওয়াতের অন্তত পার্লামেন্টে আমার খুব খারাপ লেগেছে, একটা বৃদ্ধ মানুষ হয়ে গিয়ে কেন উনি ওই দিকে বারবার যাবেন। কঙ্গনা রানাওয়াতের উচিত একজন সিনিয়র এমপি বলে তার কাছে এসে কথা বলা উচিত।
আমি
উনি কেন ছুটবেন? আমার খারাপ লেগেছে।
রুদ্রদা আরেকটা দেবাংশুর আপনি গ্রাফিক্স দেখেছেন? দেবাংশুর সম্প্রতি যাদবপুর নিয়ে ব্যাখ্যায় গ্রাফিক্স ভাইরাল, নাকি দেবাংশু শিখিয়ে দিয়েছে, মানে গাড়ির তলায় পড়লে কিভাবে চাপা পড়ে না, কিভাবে গাড়ি আসছে, একদম ছবি এঁকে বুঝিয়ে বলছি, গ্রাফিক্স ডিজাইনার দেবাংশু।
না না, এই প্রত্যেক মানুষ দেবাংশু যেভাবে আক্রমণ করছে এটা করা উচিত নয়। দেখুন, এই দেবাংশুর অভিমানটা হওয়া কারণ আছে। নো ভোট টু বিজেপি বলে যারা বিজেপির ভোট কেটে তৃণমূলকে 2021-এ প্রাণপণ বাঁচাবার চেষ্টা করেছিল, আজকে তারাই নিজেদের মধ্যে মারামারি করছে। না, আমি নকশালা সিপিএম এর কথা বলছি না, যারা একে অপরকে সময় এলে একসঙ্গে আর্জি করে চল না আমি ভিড় করি, লোককে মুরগি বানাই বলে আন্দোলন করে, আসল যারা অনেস্ট জুনিয়র ডাক্তার তাদের ত্যাগ তিতিক্ষা চোখের জলকে অবজ্ঞা করে নিজেদের স্বার্থসিদ্ধির জন্য। বা যাদবপুরে চলুন কিউবা ভিয়েতনাম তৈরি করি, আর যাদবপুরের পাঁচিলের বাইরে না গণতন্ত্র না সমাজতন্ত্র। এদের মধ্যে একটা দল আছে যারা গুলি বন্দুক পুলিশ মেরে নেতামন্ত্রী মেরে পার্লামেন্ট দখল করার কথা বলে। আপনি তার পক্ষে নিশ্চয়ই নন, তাদের ঘেঁটি ধরে জেলে ভরা উচিত, তারা যেই হোক। কিন্তু মুশকিলটা হচ্ছে তারাই তো no vote to BJP campaign তৈরি করেছিল, যাদের এখন কাঁধে নিয়ে সিপিএম হাঁটবার চেষ্টা করছে কোলে করে, যারা বুদ্ধবাবুকে চোর কুকুর এই সমস্ত কথা বলেছিল। আমি কি ভুল বলছি? আমি তো বানিয়ে বলছি না। তাই এই যে তৃণমূল নিষিদ্ধ হয়ে যাওয়া নকশাল, অতি বামটাম আবার কি? অতি বাম মানে আশ্চর্য।
ভালোবেসে বলছে নকশাল, যারা পুলিশ মেরে, জওয়ান মেরে, নেতা মন্ত্রী মেরে ভোট ছাড়া পার্লামেন্ট বা বিধানসভায় ক্ষমতা দখল করতে চায় মানুষ মেরে, এদেরকে দিয়েই তো Trinamool no vote to BJP করেছিল। এরাই তো অভিজিৎ গাঙ্গুলি স্যার এবং অগ্নিমিত্রা পাল এবং আমাদেরকে, আমরা গেলেই মমতা বন্দ্যোপাধ্যায় মুর্দাবাদ বলবো, আরজিকর কাণ্ডের ষড়যন্ত্রের যে হোতা, যাতে সেটা না বলতে পারি, এই জন্য কায়দা করে সরিয়ে দিয়েছে, যে আজকে মানুষের কাছে স্পষ্ট বলে মানুষ সরে গেছে এই আন্দোলন থেকে। দেখুন, ওর মোটর মেকানিক হওয়ার ইচ্ছা আছে, আপনারা এটা না কাঠি করবেন না। একটা ছেলে এখন জানে যে গাড়ির নিচেটা কেমন, ওর খালি না শুয়ে থাকা, নিচের দিকে যাওয়া, এইদিকে একটা টান, এই সরলতাকে আপনারা অবজ্ঞা করবেন না। ও চৌকাটে শুয়ে থাকবে বলেছিল, তাই তো? না, 21-এর ভোটে তো মমতা বন্দ্যোপাধ্যায় ওকে অপমান করলো ঘুমায় টুমায় বলে, আমি বিশ্বাস করি না। হ্যাঁ, ওকে মারিয়ে কত লোক পাপোশ করে ঢুকে গেল, এটা কি খারাপ লাগে না? আমি বিরোধী রাজনৈতিক দল করি বলে আমি ওকে অপমান করবো তা নয়, কিন্তু কুণাল ঘোষ ওর এই সর্বনাশটা না করলে পারত। যেভাবে কুণাল ঘোষ এই মৌসুমী ঘোষ বলে যে অভিনেত্রী বোনকে নিয়ে তার বডি শেমিং করে কুণাল ঘোষের সঙ্গে ও পাবলিকলি করেছিল, সেই সময় বুঝতে পারা গেছে যে ও জেনারেটরে প্রবলেম আছে। হ্যাঁ, যেহেতু আপনি মেকানিক না, আপনি বুঝতে পারবেন না, যেখানে জেনারেটর সারানো হয় ওদের জিজ্ঞেস করবেন যে কি কি প্রবলেম, বলে দেবে। এটার প্রতি সহানুভূতিশীল হওয়া উচিত। আমাদের রাজ্যের একটা ভাই, সেই ভাইটা চোখের সামনে তার জেনারেটর ফেল করে গেছে, একদিন বলছে পাপোশ হবো তাপ, এগুলো গাড়ির নিচে চলে গেলে কি, যা গাড়ির নিচে যারা গেছে তারা যে তাণ্ডব করেছে সেটা অসভ্যতামে, কিন্তু গাড়ির নিচে কেউ জোর করে চলে যায় না। আর ব্রাত্য বসু যখন দেখতে পাচ্ছে যে এরাই নো ভোট টু বিজেপি করে, যে ব্রাত্য বসু হলুদ পাঞ্জাবি করে আমরা তৃণমূলকে চাকরি দেবো, কি করে দেবো বলবো না বলে ভিডিও আছে চালিয়ে দেবেন, ঠিক আছে। তৃণমূল যে কি করে চাকরি অবৈধভাবে দিয়েছে ব্রাত্য বসু, সুপার নিউমারিক পোস্ট করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ষড়যন্ত্র করে যোগ্যদের সঙ্গে সাদা খাতা দেওয়া অযোগ্যকে মিশিয়ে দিচ্ছে। আমার কষ্ট লাগে যে ব্রাত্য বসু সাংস্কৃতিকভাবে অত্যন্ত গুণিয়ার একটা মেধাবী পার্সন, তিনি সব বিদ্যা জানুন, কেন তিনি চুরি বিদ্যার সঙ্গে চলে গেলেন? এটা তো ব্রাত্য বসু বা খুন বিদ্যার সঙ্গে, তো আমি তো বলতে পারবো না। হ্যাঁ, তো আমি বলছি যে এটা নিয়ে দেবাংশু বলতে পারবে যে গাড়ির তলায় পিষে মারতে কেমন হয়, কেমন লাগে। এই যারা একে অপরকে নো ভোট টু বিজেপি করে কিছু একটা পাওয়ার বিনিময়ে বিজেপিকে আটকেছে, নিজেরা কোলাকুলি করে কেমন দিলাম, এই আরজিকর আন্দোলন ঘেটে দিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় মুর্দাবাদ বললাম না।
দেখুন এটাই তো হয়, দেখুন তৃণমূলকে তৃণমূলকে মারছে না, আপনি এত সরল না, আমার ভাল লাগে। যেখানে খুশি তৃণমূল তৃণমূলকে মারছে। ববি, অভিষেক, মমতা বন্দ্যোপাধ্যায়, বিভিন্ন জায়গায় পাপের সিঁড়ি, অখিলগিরি, আমি না লোকে বলে, আমার দারুণ লাগে। আমি হৃতিক রোশনের পর আমি অখিলগিরির মধ্যে যে সৌন্দর্য আমি খুঁজে পেয়েছি, আমি জানি না আমার নেতা শুভেন্দু অধিকারী রেগে যাবেন কিনা, আমার কিছু করার নেই। শুভেন্দুবাবু আপনি আবার কি বডি শেমিং, কার বডি শেমিং? আমাকে যদি, আমার যদি অখিলগিরিকে ভাল লাগে, আপনার যদি সেটাতে আপত্তি থাকে, আপনি বডি শেমিং করছেন। বেশ করেছি, আমার হৃতিক রোশনের পর অখিলগিরিকে ভাল লাগে, ভালো লাগে। উনি যদি রাষ্ট্রপতিকে অসম্মান করেন সেটা ওনার নিকৃষ্ট মনোভাবের পরিচয়। I love Akhil Giri, যতই হোক পাপের শ্রেণী। শুভেন্দু অধিকারী আমার বিরোধী দলনেতা, আমায় দল থেকে বহিষ্কার করে দিক, আমি তবুও বলবো অখিল গিরি হৃতিক রোশনের পর এত অপরূপ একটা লোক। আপনি ভিডিও দেখেছেন? একটা দামি 6-8 হাজার টাকার সাদা ট্রাকস্যুট পরে ঘর থেকে বেরিয়ে আসছেন, আমার দেখে মনে হচ্ছে প্রসেনজিৎ চ্যাটার্জি ফেল। লাল্লা লাল্লা পারবে? শুভেন্দু অধিকারী ওনার সঙ্গে রাজনৈতিক যে লড়াই উনি লড়ছেন মেদিনীপুরে, তার বাইরে একটা সমাজ আছে। আমার নেতা আমার উপর রেগে যাক, পার্টির কাছে কমপ্লেন করুক, করে দিক, তবুও আমি বলবো যে অখিলগিরি যতই জঘন্য মানসিকতার লোক হোক, যতই নোংরা নোংরা কথা বলুক রাষ্ট্রপতির বিরুদ্ধে, সবাই বলছেন যে ওর জেলে যাওয়া উচিত, কেন যায়নি, হাইকোর্ট চুপ করে বসে আছে কেন, তারা যা খুশি বলুক, আমি বলবো হৃতিক রোশনের পর ওই গ্ল্যামার, ওই হাসি, যখন মারামারি করলো ওরা সমবায় দখল নিয়ে, এইরকম করে ঘুরে কে মারবি যাই দখল করবো, ওই ডায়লগ, হ্যাঁ মানে আপনি ভাবতে পারবেন না। উনি যতই খারাপ কথা বলুন, নোংরা কাজ করুন, যা খুশি করুন, হৃতিক রোশনের পর look wise I love Akhil Giri. কথা বলার ধরন, উত্তম কুমারও ওই হাসি হাসতে পারতেন না, যখন উনি ছ্যাতলা পড়া দাঁত নিয়ে টুকটুক করে হাসেন, আমার ঠিক ঠাকুমার কথা মনে পড়ে যায়। আমার ঠাকুমাকে আমি যতটা ভালোবাসতাম, I love Akhil Giri, যতই লোকে বলুক পাপের সঙ্গে।